ভোটার তালিকায় কোপ মারার চক্রান্ত, গঙ্গাসাগরের মাটি থেকে কেন্দ্রকে হুঙ্কার তৃণমূলের। কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে ভোটার তালিকা সংশোধনের নামে কারচুপির অভিযোগ তুলে এবার সরব হল ঘাসফুল শিবির। আজ বিকেলে দক্ষিণ 24 পরগনা জেলার গঙ্গাসাগরের কৃষ্ণনগর গান্ধী স্মৃতিসংঘ ময়দানে এক বিশাল প্রতিবাদী জনসভার আয়োজন করা হয়। সাগর বিধানসভা কেন্দ্রে প্রায় 17,000 ভোটারের কাছে নোটিশ আসার প্রতিবাদে আয়োজিত এই জনসভাটি কার্যত এক বিশাল রাজনৈতিক সমাবেশের রূপ নেয়। এদিনের সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেসের সহসভাপতি জয়প্রকাশ মজুমদার। এছাড়াও উপস্থিত ছিলেন রাজ্যের সুন্দরবন উন্নয়ন মন্ত্রী তথা স্থানীয় বিধায়ক বঙ্কিমচন্দ্র হাজরা, মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদার সহ জেলা ও ব্লক স্তরের একাধিক নেতৃত্ব। সভা থেকে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানান জয়প্রকাশ মজুমদার। 17,000 ভোটারের কাছে নোটিশ পাঠানোর ঘটনাকে রাজনৈতিক ষড়যন্ত্র বলে উল্লেখ করে তিনি উপস্থিত জনতাকে আশ্বস্ত করেন। তিনি স্পষ্ট ভাষায় বলেন, একটাও ভোট কাটতে দেব না, প্রত্যেকের নাম তালিকায় থাকবে, কারোর নাম বাদ যাবে না, এই দায়িত্ব আমাদের। বিধায়ক বঙ্কিমচন্দ্র হাজরা ও সাংসদ বাপি হালদারও সাধারণ মানুষের পাশে থাকার অঙ্গীকার করেন। তৃণমূল নেতৃত্বের দাবি, মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়ার যে কোনো চেষ্টাকে মাঠের লড়াইয়ে প্রতিহত করা হবে। সাধারণ ভোটারদের মনে সাহস যোগাতে এবং আইনি ও রাজনৈতিকভাবে এই পরিস্থিতির মোকাবিলা করতেই এই সভার ডাক দেওয়া হয়েছিল। গঙ্গাসাগরের এই জনসভা থেকে দেওয়া জয়প্রকাশ মজুমদারের গ্যারেন্টি আগামী দিনে ওই এলাকায় রাজনৈতিক উত্তাপ আরও বাড়াবে বলেই মনে করছে ওয়াকিবহাল মহল।
একটা তো ষড়যন্ত্র তৈরি করেছিল বিজেপি, তাকে সঙ্গ দিয়েছে ইলেকশন কমিশন। কিন্তু সেখানে পশ্চিমবঙ্গে গণতান্ত্রিক অধিকারের জন্যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে যে লড়াই করছে, সেই লড়াইয়ে কোনো বৈধ ভোটারের নাম বাদ দেওয়া যাবে না। সুপ্রিম কোর্ট আমাদের কথা শুনেছেন এবং যে যুক্তি আমরা সাজিয়েছিলাম সুপ্রিম কোর্ট তাকে মান্যতা দিয়েছেন। এবং বাংলায় আজকে সবথেকে বড় কথা, মানুষ সচেতন, সাধারণ মানুষ, তারা নিজেদের ভোটের অধিকার ছেড়ে দেবে না, নাম বাদ দিতে দেবে না। তারা প্রথমে প্রতিরোধ করবে, প্রতিবাদ করবে, তারপরেও কাজ না হলে মাঠে নেমে তারা সেই ব্যবস্থা নেবে যাতে প্রত্যেকের ভোটের অধিকার থাকে। ভাবে দেখা হচ্ছে এই প্রক্রিয়াতে তৃণমূল কংগ্রেসের সবথেকে বড় লাভ হয়েছে, আমাদের কর্মীরা সবাই মাঠে ময়দানে নেমে পড়েছেন মানুষের পাশে। এই মুহূর্তে 15 থেকে 16 লক্ষ কর্মী সারা বাংলায় সব বুথে বুথে, অঞ্চলে অঞ্চলে, ব্লকে ব্লকে তারা মানুষের জন্য কাজ করছে। তারা হেল্প সেন্টার করেছে, তারা নানা রকম ওয়ার রুম করেছে। প্রত্যেকটা বুথ এখন আমাদের এক একটা লড়াইয়ের জায়গা। প্রত্যেক বুথে বুথে আমরা করছি, লড়ছি। আমাদের সঙ্গে আমাদের কর্মীদের পাশে মানুষ এসে দাঁড়াচ্ছে। মানুষের সমস্যা আমাদের সমস্যা। সেই জন্যেই এই যে নাম বাদ গেছে, সেই নাম ঢোকানোর যে প্রক্রিয়া, তাতে আমাদের তৃণমূল কংগ্রেসের সৈন্যবল, মনোবল এবং সামনের দিনে লড়াই জেতার ইচ্ছে আরো বহু গুণ বেড়ে গেছে।